তিন শতাংশ বৃদ্ধি হারে বেতন বাড়ল ডেটা এন্ট্রি অপারেটরদের। বিভিন্ন দপ্তরে যে সমস্ত ডেটা এন্ট্রি অপারেটররা কাজ করেন তাদের কিন্তু একটা সুখবর, বেতন বৃদ্ধি হতে চলেছে তিন শতাংশ হারে। রাজ্য জুড়ে বিভিন্ন দপ্তরে ডেটা এন্ট্রি অপারেটরদের বেতন তিন শতাংশ বৃদ্ধি করা হয়েছে। সদ্য নিযুক্ত ডেটা এন্ট্রি অপারেটররা ষোলো হাজার টাকা পাবেন। যারা পাঁচ বছরে বেশি কাজ করেছেন তারা পাবেন কুড়ি হাজার টাকা, আর যারা দশ বছরে বেশি কাজ করেছেন তারা পাবেন পঁচিশ হাজার টাকা। পনেরো বছরে বেশি কাজ করেছেন তারা একত্রিশ হাজার টাকা পাবেন। আহ্বায়ক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক অনেক দিনের এই দাবি পূরণ হওয়ায় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন। তো এই ছিল আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।